আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যৌন সমস্যা, অর্থাৎ যেটাকে আমরা সহজেই বুঝি ধৈর্যভঙ্গ রোগ ভালো হওয়ার তদবির আমল আমরা শিখে নিব, ঠিক আছে? ভিডিওটি শোনার পরে আপনাকে আপনার কোনো খারাপ মাইন্ড করা যাবে না, কারণ এটি হচ্ছে এক প্রকার রোগ, ঠিক আছে? এই রোগ যার হয়েছে সেই বুঝতে পারবেন, যার হয় নাই সে হয়তো হাসাহাসি করবেন কিংবা গালি দিয়ে চলে যাবেন, ঠিক আছে? তো মানুষের রোগ যদি থাকে, আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে তার শিফাও দিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ও রহমাতুল্লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনে যত সমস্যা রয়েছে সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই তিরিশ পারা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও, বেছে নাও, চোখ রাখো কোরআনে, ঠিক আছে? কোরআন থেকে আমরা সমাধান নিব। তো এই ধৈর্যভঙ্গ এটা এক প্রকার রোগ, এটা নিয়ে লজ্জার কোনো কিছু নেই। এটা তদবির আপনাদেরকে শিখতে হবে, জানতে হবে এবং সেই অনুপাতে আমল করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনারা সুস্থ হয়ে যাবেন। আমি যেহেতু এই লাইনে তদবিরের কাজ করি, তো এই তদবির নিয়ে অনেক দিনই ভাই বোনেরা আল্লাহর রহমতে এখন আগে সমস্যা ছিল, এখন সুস্থতার সাথে সুন্দরভাবে জীবনযাপন করতেছেন ইনশাল্লাহ। আপনারাও চাইলে সুস্থতার সাথে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন যদি এই আমলটি যদি সুন্দর করে যদি করেন। তো আমি আমলটি সুন্দর করে আপনাদেরকে এখন বুঝিয়ে বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ে তদবির করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three, ঠিক আছে? এই নাম্বারটি এই নাম্বারের সাথে আপনারা আমাকে যে কোনো সময় ইনশাল্লাহ আল্লাহর রহমতে পেয়ে যাবেন। তো এই ধরনের সমস্যা যদি থাকে, এই ধরনের সমস্যা হইলে হয়তো বিভিন্ন ধরনের আপনার এই সমস্যা হইতে পারে। হয়তো আপনার যৌন উত্তেজনা একেবারেই কমে যাবে, অথবা আপনার পেনিসের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে, ঠিক আছে? কিংবা আপনার স্ত্রীর কাছে যা যাওয়ার চাহিদা আপনার থাকবে না, তো গেলেও হয়তো দু এক মিনিটের মধ্যেই আপনার উত্তেজনা কমে যাবে কিংবা আপনার এই মানে আপনি নিস্তেজ হয়ে যাবেন, ঠিক আছে? তো এই ধরনের সমস্যা যদি থাকে আল্লাহ তাআলার কাছে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সমাধানও দিয়ে দিচ্ছেন। তো এটি সহজ একটি আমল, কিভাবে করবেন আপনারা? হ্যাঁ, গোসল করার পর কিছু পানি মানে নিবেন। গোসল গোসলের পরে সে ভিজা কাপড়রত অবস্থায় কিছু পানি আপনি গ্লাসের মধ্যে কিংবা মগের মধ্যে কোনো কিছুর মধ্যে নেবেন। নিয়ে সাইরা আপনি কোরআনুল কারিমের এই নিম্নের যে আয়াত, এই আয়াতটি আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিচ্ছি এবং আপনাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি। এই আয়াতটিকে আপনারা তিনবার করে কী করবেন, পাঠ করবেন, ঠিক আছে? এটি কোন সূরার কত নাম্বার আয়াত এটি আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিচ্ছি। একটু ধৈর্য ধরেন, তাহলে আমি বাহির করে আপনাদেরকে একবার সচক্ষে দেখিয়ে দিচ্ছি, তাহলে সেটা আপনাদের জন্য আরও অনেকটাই ভালো হবে, ঠিক আছে? আপনাদের জন্য অনেকটাই সহজ হবে এবং আমল করার জন্য অনেকটাই সুন্দর হবে, ঠিক আছে? একটু কষ্ট করেন, আমি বাহির করার জন্য চেষ্টা করতেছি কোরআন থেকে। আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, আপনারা ধৈর্যের সাথে দেখতে থাকুন আর আমি একটু বাহির করতে থাকি আপনাদের সহজের জন্য। আল্লাহর রহমতে এই যে বের হয়ে গেছে। তো এটি হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের, দেখেন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা আছে, সূরার নাম হচ্ছে সূরা আলে ইমরান। এটি হচ্ছে সূরা আলে ইমরান এর আপনার চোদ্দ নাম্বার আয়াত, ঠিক আছে? সূরা আলে ইমরানের চোদ্দ নাম্বার আয়াত। এই দেখেন আমি কিন্তু আপনাদেরকে অলরেডি বাহির করে দেখিয়ে দিলাম। সূরা আলে ইমরান এর চোদ্দ নাম্বার আয়াত, চোদ্দ নাম্বার আয়াতটিকে আপনারা তিনবার করে কি করবেন, পাঠ করবেন, ঠিক আছে? এইভাবে সুন্দর করে। তো যদি আগে তিনবার দরুদ শরীফ পড়ে নেন, পরে তিনবার দরুদ শরীফ পড়েন, তাহলে আর বেশি ভালো হয়, ঠিক আছে? তো যখন আমল করবেন, কী জন্য আমলটা করবেন এটা মনে মনে বিষয়টা খেয়াল করবেন, ঠিক আছে? আপনি আয়াত রেখে তিনবার করে পাঠ করবেন এইভাবে সুন্দর করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কনাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। তিনবার করে পাঠ করে আপনারা পরিশেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করে, অর্থাৎ আগে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, পরে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করলে আমলটা আল্লাহ তাআলার কাছে খুব তাড়াতাড়ি মাকবুলিয়াতের কবুলিয়াতের দরজায় পৌঁছে যায়, ঠিক আছে? দরুদ শরীফ পাঠ করে আপনি যে রোগের মধ্যে থাকেন এই রোগের কথা মনে মনে খেয়াল করে তিনটা ফু সেই পানির মধ্যে দিয়ে সেই পানি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে তিন দিন আপনি খাবেন, ঠিক আছে? তিন দিন আপনি সেই পানি খাবেন, ঠিক আছে? পান করবেন। তিন দিনের মধ্যে দেখবেন আল্লাহ তাআলা আপনার যে ধৈর্যভঙ্গ যে রোগটা, যে যৌন যে সমস্যাটা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তার এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে শিফা দান করে দিবে, সুস্থতা দান করে দিবে, আপনি সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। যারা এই ধরনের সমস্যার মধ্যে আছেন আল্লাহ তাআলা সুস্থতার সাথে তাদেরকে সুন্দরভাবে জীবনযাপন করার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা সুস্থতা দান করুক।
এবং যদি ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। যদি আপনারা শেয়ার করতে পারেন একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। যদি সাবস্ক্রাইব করতে পারেন একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে এই পেজটি ফলো দিয়ে আপনারা রাখবেন। তো যে কোনো সমস্যা, যে কোনো প্রয়োজনে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করে ভাই হিসাবে মনের কথা মনের কথাটা জানাতে পারেন, বন্ধু হিসেবে মনের কথাটা জানাতে পারেন, ঠিক আছে? আপনাদের যে কোনো সহযোগিতা করার জন্য, যে কোনো হেল্প করার জন্য কোরআন থেকে আমি সবসময় যতদিন আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে আমি চেষ্টা করবো। আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য আমার পক্ষ থেকে মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ তাআলা যাতে কোরআন রসিলে আপনাদেরকে সুস্থ দান করে, ইমানের সাথে, ইসলামের সাথে, কোরআনুল কারীমের সাথেই থেকে আল্লাহ তাআলা যাতে আমৃত্যু জীবনযাপন করার তৌফিক দান করে, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।